Welcome back to my channel. তো তোমরা দেখতে থাকো, আজকে আমি ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের আলু ভর্তা বানাবো। তার জন্য আমি এখানে একটা পেঁয়াজ
কুচি করে কেটে নিয়েছি,
4-5টা শুকনা লঙ্কা ভেজে নিয়েছি, দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ আর সরষের তেল দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে মাখিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এগুলো একটু মাখিয়ে নিয়ে দিয়ে দেব সেদ্ধ করা ডিম। ডিম দিয়ে একটু মাখিয়ে নিলে তৈরি
দুর্দান্ত স্বাদের ডিম দিয়ে আলু ভর্তা।
তোমাদের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। ধন্যবাদ সবাইকে।